অবশ্যই খুবই ভালো লাগছে। আমাদের বিয়ের পরে এটা প্রথম ভ্যালেন্টাইন আর বসন্ত, তো আমার অনুভূতিটা অনেক বেশি স্পেশাল।
আমরা সবাই মিলে সুন্দর করে ঘুরে বেড়াই। আর আজকে ভালোবাসা দিবস এবং পহেলা ফাল্গুন একসাথে পড়েছে। আমার মা এসেছে আমার ক্যাম্পাসে ঘুরতে, আমার ক্যাম্পাসের দিনটা কিভাবে সেলিব্রেট হয় সেটা দেখার জন্য। বাট আমার মনে হয় যে পরিবেশ একটু আগের থেকেও কম জাঁকজমকপূর্ণ, এই কারণে আমাদের রিসেন্ট ইলেকশন গেল, এই জন্য হয়তো চারুকলার প্রোগ্রামগুলো আর একটু গর্জিয়াস হতো, যেটা আমার মনে হয় এবার হচ্ছে না। মায়ের সাথে বের হয়েছি, ঘুরছি সারাদিন, ভালো লাগছে।
ভালোবাসা দিবসের সংজ্ঞাটা তো আমার কাছে খুবই পবিত্র। ভালোবাসা দিবস বলতে ভালোবাসাটা সকলের মধ্যে ছড়িয়ে দেওয়া উচিত, ব্যক্তি বিশেষের জন্য নয়, ঠিক আছে? যেমন আমি মনে করি ভালোবাসা বন্ধুদের জন্য হতে পারে, ছোটদের জন্য হতে পারে, বড়দের জন্য হতে পারে, স্পেশালি আমার সন্তান এবং আমার হাজবেন্ডের জন্য হতে পারে। এরকম ভালোবাসা। ভালোবাসা মানে কি সর্বস্তরে ছড়িয়ে দেওয়া। ভালোবাসা ব্যক্তি বিশেষের জন্য নয়। ভালোবাসা একটা পবিত্র ভাষা। আমি মনে করি অনেকগুলো ভাষার মধ্যে একটা আদরের ভাষা, পবিত্র ভাষা হচ্ছে ভালোবাসা। এটা হচ্ছে পরিবারের শিক্ষা। আমি আমার পরিবার থেকে যেমন করে বাচ্চাকে শিক্ষা দেব, ঠিক বাচ্চা ঠিক সেভাবেই শিখবে, ঠিক আছে? যে কোনো কিছুই রাজনীতি যেমন পরিবার থেকেই আসে, প্রত্যেকটা শিক্ষণীয় বিষয় পরিবার থেকেই আসে। ভালোবাসা কি জিনিস, শুধুমাত্র স্পেশাল কোনো বয়ফ্রেন্ড গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে হবে এটা নয়। ভালোবাসা আসলে কি, ভালোবাসার সংজ্ঞাটা কি, এটা যদি আমি পরিবার থেকেই একটা বাচ্চাকে শেখানো যায়, নিশ্চয়ই সে সেভাবেই অ্যাপ্লাই করবে তার লাইফ।
ভালোবাসা দিবস ঘিরে ফুলের দোকানগুলোতে তরুণ তরুণীদের ভিড়। গতকাল থেকেই বসন্তের ছোঁয়ায় এবং ভালোবাসা দিবসকে কেন্দ্র করে তরুণ তরুণীরা ফুলের দোকানে আসছে, ফুল কিনছেন এবং প্রিয়জনকে ফুল উপহার দিচ্ছেন। বিশ্ব ভালোবাসা দিবস এটি প্রতিবারের ন্যায় বাংলাদেশে পালিত হচ্ছে এবং তরুণ তরুণীরা বিশেষ করে আবেগ ঘন অবস্থায় তারা ফুলের দোকানগুলোতে আসছেন এবং ফুল কিনে প্রিয়জনকে সেই ফুল উপহার দিচ্ছেন। আমরা এখন আছি রাজধানীর শাহবাগে যেই ফুলের দোকান, সেই ফুলের দোকানে আছি। মূলত ভালোবাসা দিবস এটি ইতিপূর্বে পাশ্চাত্যের দেশগুলোতে পালিত হতো, বিশেষ করে এটা ইতিপূর্বে সেন্ট ভ্যালেন্টাইন দিবস হিসেবে পালিত হতো, কিন্তু এখন সেই দিবসটি আন্তর্জাতিক ভালোবাসা দিবস হিসেবে পালিত হচ্ছে। আজকের এই ভালোবাসা দিবসে আহ প্রিয়জনের সাথে, বন্ধু বান্ধবের সাথে, ফ্যামিলির সাথে অনেকে ফুলের দোকানগুলোতে আসছেন, ফুল কিনছেন এবং প্রিয়জনকে ফুল উপহার দিচ্ছেন। আমরা এই মুহূর্তে আছি রাজধানীর আহ শাহবাগে এবং সেই শাহবাগে ফুলের দোকানগুলোতে যে তরুণ তরুণীদের ভিড় সেটি কিন্তু দেখানোর চেষ্টা করছি। তরুণ তরুণীরা আসছেন ফুলের দোকানে এবং ফুলের মূল্য কিছুটা চড়াও থাকলেও চড়াই চড়াও আছে, তবে প্রিয়জনকে একটি ফুল উপহার দেওয়ার জন্য ফুলের দোকানে তরুণ তরুণ।